আজ থেকে তবে অফিসিয়ালি মেয়ে আমার হলো, কি বলেন বেয়াই?
অনিকা বেগম মলিন হাসি মাখা মুখে উত্তর দিলেন।
মেয়েটাকে একটু দেখে রাখবেন বেয়ান।
তার কথায় ফাতিয়া আহসাব তার দুহাত নিজের দুহাতের মুঠোয় নিয়ে বললেন।
তার বলতে সে কি আমার মেয়ে না? ছেলের বউ তো নামে মাত্র, নিয়ে যাচ্ছি মেয়ে বানিয়ে।
তার কথা শেষ হওয়া মাত্র কানিজ তার দুই মাকে একসাথে জড়িয়ে ধরে। বেশ অনেকক্ষণ জড়িয়ে থেকে হুট করে কানিজ কাঁদতে শুরু করে। তা কেমন হুট করে কাঁদতে দেখে সকলে প্রথমে অবাক হয়ে যায়, পরে পরিস্থিতি বিবেচনা করে সকলের অনেক খারাপ লাগে। তার কান্না থামাতে থামাতে মাগরিবের আজান দিয়ে দেয়। সকলে নামাজ পড়তে চলে যায়। কানিজ নিজেও অজু করে নামাজ পড়ে নেয়। বিয়ে বলেই নামাজ বাদ দেওয়া যাবে না। বিয়ের সাজ বলতে সে কেবল বিয়ের পোশাক পরেছে, ওকে আলাদা কোনো প্রসাধনীর ছোঁয়া নেই। মাগরিবের নামাজ শেষ করে বরপক্ষ বিদায়ের তাড়া দিচ্ছে। অনেকক্ষণ থেকে কানিজ কবির ইব্রাহিমের বুকে মাথা ঠেকিয়ে কেঁদেই চলেছে। কবির ইব্রাহিম মেয়ের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিচ্ছেন।
হয়েছে আম্মু, আর কেঁদো না, কাল তো আবার নিয়ে আসবো। আর তোমার আঙ্কেল আন্টি তো তোমাকে কত ভালোবাসে, তাই না? এমন কান্না করলে হয় বলো তো? তোমার কান্না দেখে তোমার আম্মু কত কাঁদছে দেখো।
আসলে মেয়ের কান্না দেখে তার নিজেরও বুক পুড়ছে। মেয়েটা একদম তার মায়ের মতো হয়েছে, শাসনও করে মায়ের মতোই। তাই তো তিনি ছেলের থেকে মেয়েকে সবসময় বেশি প্রাধান্য দিয়েছেন। তাই বলে এই না যে তিনি ছেলেকে কম ভালোবাসতেন, ছেলেকেও তিনি অনেক ভালোবাসতেন। কণিকা ইয়াসমিন সেই তখন থেকে কান্না করছে, কেউ থামাতে পারছে না তাকে। এদিকে কাঁদতে কাঁদতে একসময় কবির ইব্রাহিমের বুকেই কানিজ অজ্ঞান হয়ে যায়। কবির ইব্রাহিম তাকে পাজাগোলা করে তুলে গাড়িতে উঠিয়ে দেন। ফয়েজ এতক্ষণ এদিকে ছিল না, তাই কি হয়েছে কিছুই জানে না সে। কবির ইব্রাহিম তার কাছে এসে তার হাত দুটো ধরে অনুরোধের স্বরে বললেন।
আমার মেয়েটাকে দেখে রেখো বাবা, কখনো কষ্ট দিও না। কখনো যদি তাকে বোঝা মনে হয় আমাকে ফেরত দিয়ে যেও।
তার হাত নিজের হাতের মধ্যে শক্ত করে ধরে তাকে আশ্বস্ত করে ফয়েজ বলল।
ছি ছি, আব্বু এসব বলবেন না। আপনার মেয়েকে নিজের সহধর্মিণী করে নিয়ে যাচ্ছে, তাকে কখনোই নিজের বোঝা মনে হবে না আমার। ইনশাল্লাহ তাকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করব। দোয়া করবেন আমাদের জন্য।
কথা শেষে সকলে তাদের থেকে বিদায় নেয়। ফাতিয়া আহসাব কনিক ইয়াসমিনকে নানানভাবে বুঝিয়ে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসে। ফয়েজ গাড়িতে বসতে গেলে দেখে কানিজকে তার এক ভাবি ধরে বসে আছে, এখনো অজ্ঞান। হিজাবে মুখ বাঁধা থাকার কারণে ফয়েজ তাকে চিনতে পারে না। ফয়েজ গাড়িতে উঠে বসলে গাড়ি চলতে শুরু করে আহনাফ নিবাসের উদ্দেশ্যে। আহনাফ নিবাসে পৌঁছে ফয়েজ কানিজকে বাজাগোলা করে তুলে নিজের ঘরে রেখে আসে। সকলে নিজের মতো করে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেয়।
ড্রয়িং রুমে বসে। যারা বেশি ক্লান্ত তারা যে যার মতো ঘুমিয়ে পড়ে। ফয়েজকে নিয়ে তার ভাই বন্ধুরা ছাদে চলে যায়। ছাদে এসে ফয়েজের বন্ধুরা তাকে নিয়ে নানান মজা করতে থাকে। বিবাহিতরা নিজেদের বাসরাতের গল্প শোনায়, কেউ বা তাকে নানান উপদেশও দেয়। ফয়েজ সবকিছু চুপচাপ সহ্য করে যায়, কারণ এদের বলে কোনো লাভ নেই। আজ এদের মজা নেওয়ার দিন, এরা মজা নিবেই। অন্যদিকে কানিজের জ্ঞান ফিরলে কণিকা আওসাব তাকে হালকা পাতলা খাবার খাইয়ে দেন। তারপর ফয়েজের বোন আর ভাবিরা এসে তাকে সাজিয়ে দেয়। কনিজকে একটা নীল পাড়ের গোলাপি শাড়ি পরানো হয়, সাথে মুখে অল্প প্রসাধনীর ছোঁয়া। বেশ লাগছে তাকে দেখতে। সবশেষে একটা দোপাট্টা দিয়ে তার ঘোমটা দেওয়া হয়েছে। তারপর তার সাথে ফয়েজের বোন ভাবিরা মজা করতে থাকে। অনেকে উপদেশ দেয়, আবার অনেকে লেগ ফুল করে। রাত প্রায় 12টা বাজে। ফাতিয়া আওসাপের কথায় ফয়েজকে তার বন্ধুরা ছাড়ে। সে আসার সময় সিয়াম তার কানে বলে,
বন্ধু, বি এ ম্যান। আজ কিন্তু বিড়াল মারাই লাগবে। All the best.
তার কথার কোনো উত্তর না দিয়ে ফয়েজ চলে আসে। তার ঘরের সামনে এসে দেখে এখানেও মহিলার ভিড়। সবাইকে এমন নিজের ঘরের সামনে ভিড় করতে দেখে সে বলে,
কি ব্যাপার, এত রাতে আমার ঘরের সামনে দাঁড়িয়ে আছো কেন সব?
তার কথা শুনে তার খালাতো বোন বলে,
টাকা চাই। তোমার বউকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তা টাকা না পেলে ওই চাঁদ মুখখানা তোমার একদম দেখতে দেবো না।
এই সেই করে এই বিষয় নিয়ে অনেকক্ষণ তর্ক চলে। সবশেষে ৫,০০০ টাকা ওদের হাতে গুঁজে দিয়ে ওদের তাড়াতে সফল হয় ফয়েজ। ঘরের ভেতর ঢুকে দেখে কানিজ মাথায় এক হাত ঘোমটা টেনে বিছানার মধ্যখানে বসে আছে। সে ঘরে ঢুকেই একটা গলা খাকারি দিয়ে নিজের অবস্থান জানান দেয়। তার আওয়াজ পেয়ে কানিজ একটু নড়ে চড়ে বসে। ফয়েজ বিছানার দিকে এগিয়ে যায়। কানিজ ফয়েজের অস্তিত্ব নিজের কাছে বুঝতে পেরে সালাম দেয়।
আসসালামু আলাইকুম।
তার কণ্ঠে ফয়েজের কাছে পরিচিত ঠেকে, তবে সে মনে করতে পারে না এটা কার কণ্ঠ। সেও সালামের জবাব দেয়।
ওয়ালাইকুম আসসালাম। এত গরমে মাথায় এত বড় ঘুমটা টেনে রাখার প্রয়োজন নাই, এটা নামিয়ে নাও।
তার কণ্ঠ কানিজের পরিচিত লাগে, তাই দেখতে সে ঘোমটা খুলে ফয়েজের দিকে তাকায়। ফয়েজ আগে থেকেই তার দিকে তাকিয়েছিল। দুজন দুজনকে দেখে একসাথেই বলে ওঠে।
আপনি?
আপনি?
দুজন দুজনকে দেখে ভীষণ অবাক হয়েছে। কানিজ রেগে বলে,
অসভ্য লোক, আপনি এখানে কেন?
আজব, আমার বাড়ি আমার ঘর, আমি কোথায় থাকবো?
কি? এটা আপনার ঘর?
জি, এটা আমার ঘর।
মানে আপনার সাথে আমার
দুর্ভাগ্যবশত জি, বিয়ে হয়েছে।
বলেই একটা ইনোসেন্ট হাসি দেয়। ব্যাপারটা এমন যে কানিজের বিয়ে করার ফলে তার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। কানিজ কি করবে বুঝছে না, এসব কি হয়ে গেল তার সাথে, সে মনে মনে বলে।
আঙ্কেল আন্টির মতো ভালো মানুষের ছেলে এমন অসভ্য হবে তা আমি কল্পনাও করিনি। আল্লাহ, এই অসভ্য অশ্লীল বান্দার সাথে সারা জীবন কি করে কাটাবো আমি?
কানিজের এমন রীতিমতো গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। আর ফায়েজ তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। সে আসলে বুঝতে পারছে না এই মেয়ের রিয়াকশন দেখে নিজে কি রিয়াকশন দিবে। কানিজ ফয়েজকে বলে,
আপনি ফয়েজ আওসাফ?
ফয়েজ একটু ভাব দেখিয়ে ডান হাত চুল চালিয়ে বলে।
কোনো সন্দেহ?
কানিজ রেগে বলে।
হ্যাঁ, অনেক সন্দেহ।
ফয়েজ ভ্রু নাচিয়ে বোঝায়।
মানে?
আপনার আব্বু আম্মু তো ভালো মানুষ, আপনি এমন কেন?
তো আমি খারাপ নাকি?
অবশ্যই আপনি একটা অসভ্য মার্কা অশ্লীল লোক।
নিজের জন্য মানবতার ফেরিওয়ালা। হয়েছে, ঝগড়া করতে সারা রাত পড়ে আছে। আগে ফ্রেশ হয়ে আসো, যাও। গরম লাগে না তোমার? তোমাকে দেখে আমারই গরম লাগছে।
প্রথমের কথাগুলো স্বাভাবিক নিলেও শেষের কথাগুলোই কানিজ রেগে গেল।
আবার শুরু করলেন আপনি আপনার অশ্লীলতা।
তার কথা শুনে ফয়েজ বিরক্ত হয়। এই মেয়েকে সে বলে কি আর এই মেয়ে বুঝে কি? সে বলে,
যে আটা ময়দা মেখে আছো ওসব দেখলে তো গা গুলায়। জলদি ফ্রেশ হয়ে অজু করে আসো, নামাজ পড়ব।
কানিজ আর কোনো কথা বলে না, ফ্রেশ হতে চলে যায়। কানিজ ফ্রেশ হয়ে এসে দেখে ফয়েজ চেঞ্জ করে নিয়েছে। তাকে আসতে দেখে সে নিজে চলে যায় চেঞ্জ করতে। ফ্রেশ হয়ে এসে দুটো জায়নামাজ বিছিয়ে সামনে ও আর কানিজকে পেছনে দাঁড় করিয়ে দুরাকাত নফল নামাজ পড়ে নেয়। নামাজ শেষে জায়নামাজে দুটো ভাঁজ করে যথাস্থানে রেখে দেয়। কানিজ আবার গিয়ে বিছানায় বসে। ফয়েজ গিয়ে বিছানায় বসতে নিলে কানিজ বলে।
আরে আরে করছেন কি? বিছানায় কেন আসছেন?
তো কোথায় যাব? আমি ঘুমাবো না?
ঘুমাবেন তবে এক বিছানায়?
তার কথায় ফয়েজ যেন আরও খানিকটা বিরক্ত হয়। সে বলে,
এক বিছানা তো তোমার জন্য চায়না থেকে বিছানা অর্ডার দিব আরেকটা। হেই, তুমি কি বাংলা সিনেমার ফ্যান নাকি? যে জামাই তোমার পছন্দ হয়নি তে বাসরাতে একজন সোফায় ঘুমাবে? যদি তেমনটা ভেবে থাকো তবে ভুল ভাবছ, ওসব কিছু হবে না।
একদম না। আমি বলছিলাম যে একটা কোলবালিশ দিন,
কেন?
দূরত্ব বজায় রাখতে।
মানে?
আপনার সাথে এক বিছানায় ঘুমাবো, তবে আপনি আমায় ছুঁতে পারবেন না।
হ্যাঁ, এমন করে বলছে যেন আমি তাকে ছোবার জন্য জীবন দিয়ে দিচ্ছি। আমি এমনি তোমাকে ছুতে যাব না।
কানিজ সন্দেহের দৃষ্টিতে ফয়েজের দিকে তাকায়, তবে ফয়েজ তার দৃষ্টিতে পাত্তা না দিয়ে বিছানায় নিজের জন্য বরাদ্দ সাইডে শুয়ে পড়ে আর বলে,
এই মিস কঞ্জুস, সরি মিসেস কঞ্জুস, আমি আমার সাইডে ঘুমালাম, তুমি ওই সাইডে ঘুমাও। আর প্লিজ ঘুমানোর আগে লাইটটা অফ করে দিও। আর খবরদার আমাকে ছোবার চেষ্টা করবে না।
হ্যাঁ, আসছে আমার হ্যান্ডসাম পাবলিক, ওনার ছোবার জন্য যেন আমি মরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখাই যাবে।
আর আপনি আমাকে কনজুস কেন বললেন মিস্টার নয়েজ আওসাফ?
কারণ আপনি বড়দের সম্মান দিতে ভীষণ কঞ্জুসি করছেন মিস কঞ্জুসিয়ারা।
এ মা, আমি আবার কোন বড়জনকে সম্মান করি নাই?
আমি কি তোমার বড় না?
ও আপনি?
তোকে
আমি অসভ্যদের সম্মান করি না।
তার কথা শুনে ফয়েজ এক লাফে নিজের জায়গা থেকে গিয়ে কানিজের অনেকটা কাছে চলে যায়। হঠাৎ এমন হওয়াতে কানিজ ভয় পেয়ে একটু পিছিয়ে যায়। সে বলে,
কি কি করছেনটা কি?
তোতলাচ্ছ কেন মিসেস কঞ্জুস?
কথাটা বলে ফয়েজ এক হাতে কানিজের কানের পাশ দিয়ে বেরিয়ে আসা চুলগুলো কানের পিছে গুছিয়ে দেয়। তার এমন স্পর্শে কানিজ হালকা কেঁপে ওঠে। তার অবস্থা দেখে ফয়েজ মনে মনে হাসে। বেশ জব্দ করেছে এই ঝগড়ুটে মেয়েকে আজ। সে লো ভয়েসে বলে,
কি হলো মিসেস, কথা বলছো না কেন?
কানিজ নিজের বন্ধ রাখা চোখ পিটপিট করে তাকায়। ফয়েজকে এত কাছে দেখে দম বন্ধ হয়ে লাগছে। নিজের প্রথমবার কোনো ছেলে মানুষ এতটা কাছে, তাই নার্ভাসনেসের কাজ করাটা স্বাভাবিক। কানিজ বলে।
এত কাছে কেন আসছেন?
তুমি না বললে আমি অসভ্য? তা অসভ্যতা না করে এমনি এমনি সেই ট্যাগ তো গায়ে লাগাতে দেওয়া যায় না, তাই না? তাই তোমার কথাকে সত্য করার চেষ্টা করছি। যতই হোক বউ বলে কথা, তোমার ইচ্ছে পূরণের দায়িত্ব তো আমারই, তাই না?
বলেই কানিজ মুখে আলতো করে ফু দেয়। কানিজ যায় যায় অবস্থা। এই ছেলে যা শুরু করেছে তাতে তার হৃৎপিণ্ডের গতি এবার কাজে বহু গুণেই বেড়ে গিয়েছে। ফয়েজকে দূরে সরানোর উপায় না পেয়ে ফয়েজের বুক বরাবর নিজের দু হাত দিয়ে ধাক্কা দেয়। হুচ করে ধাক্কায় তাল সামলাতে না পেরে ফয়েজ বিছানা থেকে নিজে মেঝেতেই পড়ে যায়।
কোমরটা গেল রে। এই কোন নির্দয় পাষাণকে বিয়ে করলাম, নিচে জামাইকে বিছানা থেকে ফেলে দিচ্ছে বেয়াদব।
হুচ করে এমন হওয়ায় কানিজ নিজেও ভয় পায়। সে তো কেবল দূরে সরাতে চেয়েছিল, কিন্তু ফয়েজ যে বিছানা থেকে পড়ে যাবে তা বোঝেনি। সে তড়িঘড়ি করে এগিয়ে এসে ফয়েজের হাত ধরে টেনে তোলার চেষ্টা করে।
বেশি লেগেছে? আমি আসলে ইচ্ছে করে করিনি।
ধাক্কা দিয়ে বলে ইচ্ছে করে করিনি।
আরে আপনি ওভাবে আমার কাছে গিয়েছিলেন কেন? আপনি না গেলে আমিও ধাক্কা দিতাম না।
আমি তো তোমার কথা সত্য করতে গেছিলাম।
অসভ্য।
ফয়েজ আর কিছু বলে না। সত্যি বেচারার কোমরে বহুত লেগেছে। কানিজ বলে,
টি শার্ট উপরে তুলুন।
তার কথায় ফয়েজ সতী রমণীর মতো নিজের দুহাত ক্রস করে বুকের ওপর রেখে বলে।
অশ্লীল মহিলা, আমার ইচ্ছে ধারণ করার পায়তারা করছ?
তার বলার ভঙ্গিমা আর কাজ দেখে কানিজ না হেসে পারে না। সে হাসতে হাসতে বলে,
ওই মিয়া, আপনাকে হেল্প করতে চাচ্ছি আর আপনি কিনা আমাকেই মিথ্যে অপবাদ দিচ্ছেন?
এই প্রথমবারের মতো ফয়েজ তাকে হাসতে দেখলো। সে মনে মনে বলে,
না, খারাপ না,
কিন্তু কানিজ বলল।
এসব বাহানা দিয়ে হবে না। আমার মতো সুদর্শন ছেলে দেখলে যে কোনো মেয়েরই নিয়ত খারাপ হয়ে যেতে পারে। সেখানে তুমি তো আমার বিবাহিত বউ, তোমার নিয়ত খারাপ হওয়া আরও বেশি স্বাভাবিক। সমস্যা নেই, আমাকে বলতে পারো, আমি মাইন্ড করব না।
কথা শেষ করে ফয়েজ একটু ভাব নেওয়ার মতো তার চুলে নিজের ডান হাত চালায় আর তার কাজ দেখে কানিজ বলে,
আসছে সুদর্শন। না তুলে নাই, একা একা মলম লাগিয়ে নিন।
এই না, দাঁড়াও, ড্রেসিংয়ের ওপর মলম আছে, নিয়ে আসো, অনেক ব্যথা করে।
কানিজের কথা না বলে মলম নিয়ে আসে। ফয়েজ তার টি শার্টটি ওপরে তোলায় কানিজ আলতা করে হাতে ব্যথা পাওয়ার জায়গায় মলম লাগিয়ে দেয়। তারপর মলম যথাস্থানে রেখে আসে। লাইট অফ করে যে যার বরাদ্দকৃত জায়গায় ঘুমিয়ে পড়ে। সকালে কানিজের ঘুম ভাঙে, নিজেকে বাধা বাধা মনে হয় তার কাছে। ঠিক মতো চোখ মেলে দেখে ফয়েজ তাকে কোলে বালিশের মতো পেঁচিয়ে জড়িয়ে আছে। সে মনে মনে ভাবছে,
শালা অসভ্য লোক।
সে ফয়েজকে ধাক্কা দিয়ে বলে।
এই ছাড়েন আমায়।
তার ধাক্কা ধাক্কিতে ফয়েজ বিরক্ত হয়ে বলে।
উফ, কি করছো, ঘুমোতে দাও।
তাও কানিজ ধাক্কাতে থাকে তাকে। ফয়েজ চোখ খুলে তাকানোর চেষ্টা করে। রাতে ব্যথার কারণে দেরিতেই ঘুমিয়েছে, তাই চোখ খোলাও যাচ্ছে না। তাও কোনো রকম তাকিয়ে সে কানিজকে জড়িয়ে আছে। দেখা মাত্রই তাকে ছেড়ে দিয়ে দূরে সরে বসে আর বলে,
ছি ছি, আমার ঘুমের সুযোগ নিলে শেষ পর্যন্ত। এখন এই মুখ আমি কেমনে বাইরে দেখাবো?
তার এসব মজা এখন কানিজের মাথায় আগুন জ্বলিয়ে যাচ্ছে। কোনো কাজেই আসলো না। কানিজ রেগে বলল।
আপনি আমাকে জড়িয়ে ধরেছিলেন কেন? আমি বলেছিলাম না ছোঁবেন না আমায় আপনি?
ও হ্যালো, আমি তোমাকে ছুঁইনি, তুমি উল্টো আমার সাইডে এসছো, দেখো ভালো মতো।
কানিজ খেয়াল করে যে সত্যিই সে ফয়েজের দিকে এসেছে, কিন্তু তাও তার মনে এগুলো একটি ঘাবলা আছে। সে ফয়েজের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। ফয়েজ তার দৃষ্টিতে পাত্তা না দিয়ে আবার ঘুমিয়ে পড়ে। কানিজ ফ্রেশ হয়ে গোসল করে এসে দেখে ফয়েজ এখনও ঘুমিয়ে। তাই বালকানিতে ভেজা কাপড় মেলে দিয়ে সে চুল শুকাতে থাকে। সকাল 7:30টার দিকে ফয়েজের চাচাতো ভাইয়ের বউ মানে তার এক ভাবি কানিজকে ডাকতে আসে। কানিজ মাথায় কাপড় দিয়ে তার সাথে চলে যায়। তাকে দেখে ফাতিমা আহসান ভালো মন্দ জিজ্ঞেস করে, সে নতুন পরিবেশে ঠিকঠাক ঘুম হলো কিনা, বাড়ির কথা মনে পড়ছে কিনা এসব। আজ তাদের রিসেপশন দুদিন পর করা হতো, তবে অনেক মেহমান কাল চলে যেতে পারে, তাই আজকে রিসেপশন করা হবে। সকলেই তার কাজে ব্যস্ত। ফাতেমা আহসান কানিজকে খাইয়ে দেন, তারপর তাকে ঘরে পাঠিয়ে দেন। ঘরে এসে কানিজ দেখে ফয়েজ এখনও ঘুমাচ্ছে, কিন্তু সে আসার আগে ফাতিমা আহসান তাকে ফয়েজের ঘুম থেকে তুলে দ্রুত পাঠাতে বলেছেন। তাই কানিজ ফয়েজের পাশে দাঁড়িয়ে তাকে ডাকতে থাকে।
এই শুনছেন? এই যে মিস্টার নয়েজ আহসাফ।
তার কথায় কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। অনেক ডেকেও যখন ফয়েজের ঘুম থেকে ওঠে না, তখন কানিজ ওয়াশরুম থেকে দুই হাতে পানি ভরে নিয়ে এসে ফয়েজের মুখে ছিটিয়ে দেয়, আর এর ফলে ফয়েজ হুড়মুড় করে উঠে বসে। সে রেগে বলে,
এই মেয়ে, পানি ছিটালা কেন?
তো কি করব? আম্মু আপনাকে নিচে পাঠাতে বলল, কিন্তু আপনি তো হাজার ডাকার পরেও উঠলেন না। তাই শেষে কোনো উপায় না পেয়ে পানি ছিটানো লাগলো।
ফয়েজের কোনো কথা না বলে দ্রুত ওয়াশরুমে চলে যায়। কানিজ ভাবে,
যা বাবা, রেগে গেল নাকি? গেলে গেছে, আমার কি?
তারপর don't care ভাব নিয়ে বিছানার চাদর চেক করে ভিজে টিজে গেল কিনা সে ফেলায়। না, ভেজেনি, কম পানি দিয়েছিল যা ফয়েজের মুখে আর গলায় পড়েছে। কিছুক্ষণের মধ্যে ফয়েজ গোসল করে চলে আসে। তারপর কোনো কথা না বলে নিচে চলে যায়। কানিজ নিজেও don't care ভাব নিয়ে ব্যালকনিতে চলে যায়। ফয়েজের ঘরের ব্যালকনিটা খুব সুন্দর, বেশ বড়, লতা গাছ পাতা আছে, এটা মিনি দোলনাও আছে, খুব মনোভাব সাজানো। কানিজের বেশ ভালো লেগেছে। সে ভেবে রেখেছে ফাঁকার সময় এখানে বসে বই পড়বে। অনেকক্ষণ ব্যালকনির দোলনায় বসে হাওয়া খেয়ে কানিজ ঘরে ফিরে আসে। সে আসার কিছুক্ষণের মধ্যেই ফয়েজ ঘরে ঢোকে। কানিজের মনে হচ্ছে ফয়েজ তাকে ইগনোর করছে, কিন্তু তার কি, তাই ভেবে সেও কিছু বলে না, না আগ বাড়িয়ে। ফয়েজকে দেখে মনে হচ্ছে অনেক ক্লান্ত সে, ঘামে ভিজে যাচ্ছে তার এই অবস্থা। ঘরে ঢুকেই সোজা গোসল করতে গেল আবার। কানিজ ভাবে তার তো বই খাতা কিছুই আনা হয়নি ওই বাড়ি থেকে, আর যাবে তখন নিয়ে আসবে। তার এখন জীবনের একটাই লক্ষ্য, তা হলো ঢাবিতে চান্স পাওয়া, কারণ সেখানে তার ভাইকে অনুভব করতে পারবে সে। তার ভাইও তো সেই ভার্সিটির ছাত্র ছিল। তার ভাই দুনিয়ার বেস্ট ভাই যেমন ছিল তেমনই ব্রিলিয়ান্ট স্টুডেন্টও ছিল, কিন্তু মাঝখান দিয়ে যে কি হয়ে গেল, সব শেষ হয়ে গেল। অতীত ভেবে আবারও কানিজের কান্নায় ভেঙে পড়ে। সে খুবই স্ট্রং পার্সোনালিটির মেয়ে হবার সত্ত্বেও ভাইকে মনে পড়লেই কেমন যেন দুর্বল হয়ে যায়। বাইরে যে অনেক প্রিয় ছিল তার এসব কল্পনা জল্পনার মধ্যেই ফয়েজ গোসল করে বের হয়। বাথরুমে দরজা খোলার আওয়াজে কানিজ দ্রুত নিজের গাল বেয়ে গড়িয়ে পড়া পানি মুছে ফেলে দু হাত দিয়ে। ফয়েজ ট্রাউজারে পরে খালি গায়ে চুল টাওয়ালে মুছতে মুছতে আলমারির সামনে দাঁড়ায়। তারপর একটা ছাই রঙের টি শার্ট নিয়ে তা পরে নেয়। কানিজের পাশে বিছানায় এসে বসে। কানিজ তাকে নিজের পাশে বসতে দেখে একটু সরে যায়। কানিজের মনে হুট করে একটা প্রশ্ন জাগে। সে ফয়েজকে উদ্দেশ্য করে বলে।
শুনুন,
ফয়েজ তার গলার স্বর পেয়ে পাশ ফিরে তাকায় আর ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে।
কে?
আপনি তো ঢাবির প্রফেসর, তাই না?
তার প্রশ্ন শুনে ফয়েজ ভ্রুজোড়া কুঁচকে যায়। সে বলে,
হুম, কেন?
সেখানে ভর্তির জন্য কি কি যোগ্যতা থাকা লাগে?
ভালো স্টুডেন্ট হলেই হয়, আর ভর্তি পরীক্ষা তো, সেজন্য একটু কপালের জোরও প্রয়োজন।
আপনার কাছে ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য প্রয়োজনীয় বইগুলো আছে?
না, তবে ভর্তি হয়ে যাওয়ার পর যেসব বই পড়তে হয় সেসব আছে।
ধুর।
হুট করে কানিজের মুড চেঞ্জ হয়ে যেতে দেখে ফয়েজ মনে মনে ভাবে।
যা বাবা, আমি আবার কেমন বললাম যে ঝোকরোটে মেয়ের এমন মুড চেঞ্জ হয়ে গেল। আর কপাল করে একটা বউ পেয়েছে, যেখানে বাসর রাতে স্বামীকে বিছানা থেকে ফেলে দেয়, সকালে মুখে পানি ঢেলে ঘুম ভাঙায়, আবার কিনা বিয়ের পরদিনই বই চায়। বাহ, কপাল আমার।
ফয়েজের কাছে কানিজকে লেখাপড়ার প্রতি অনেক সিরিয়াস মনে হলো। অবশ্য তার মাও তাকে একবার এই বিষয়ে বলেছিল যে কানিজ তার ভাইয়ের ভার্সিটির অর্থাৎ ঢাবিতে ভর্তি হতে চায়, এমনকি সে এই ভর্তি পরীক্ষার জন্য সে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন নিচ্ছে। ফয়েজের কাছে বিষয়টা অনেক ইমপ্রেসিভ লাগে। সে দ্রুত চুল মুছে কানিজকে বলে।
তোমাদের বাসায় তো আছে না বই?
জি আছে।
তো আজ গেলেও সব নিয়ে এসো, তারপর বাকি যা লাগবে আমি কিনে দেব।
কানিজ খুশি হয়, মনে মনে ভাবে।
লোকটা অতটাও খারাপ না যতটা ভেবেছিলাম।
ফয়েজকে বলে।
ধন্যবাদ।
ধন্যবাদ না দিয়ে একটা চুমু দিলেও তো পারো, যতই হোক স্বামী হই তোমার।
কথাটি বলে কানিজের মুখের দিকে মুখ নিয়ে যেতে থাকে। কানিজ তাকে ধাক্কা দিয়ে বিছানা থেকে নেমে যায়।
অসভ্য লোক, আপনি কখনো শুধরাবেন না, না?
ফয়েজের কপাল ভালো, এবার বিছানায় পড়েছে, না হলে আবার ফ্লোরে পড়লে এবার হতো দেখা যেত কোমরের হাড্ডি ভেঙে যেত। এই বউ দেখা যায় বেশি দিন তাকে আর তার কোমরকে একসাথে বাঁচতে দিবে না। সে একটু ভাব নিয়ে বিছানা থেকে উঠতে বসে বলে।
দেখো কঞ্জুস, কথায় কথায় আমাকে অসভ্য বলবো না। আমি কি অসভ্যতা করলাম তোমার সাথে? কিছু করেছে? করিনি তো। এমন হুদায় হুদায় কোনো ট্যাগ লাগাতে পারো না তুমি আমার নামে।
কথায় কথায় যেরকম কাছে আসতে চান, এটা থেকে অসভ্যতা না তো কি?
আসছে রে আমার রানী এলিজাবেথ, আমি নাকি তার কাছে যেতে চাই। নিজেকে কি বিশ্ব সুন্দরী ভাবো নাকি তুমি?
তার কথা শুনে ফয়েজ একটু ঠাট্টা করে হেসেই বলে।
It was the most funny jokes of the year, Mrs Kanisiara.
নিজে নিজের উপর উপবাস করতে দেখে কানিজ তো তেলে বেগুনে জ্বলে ওঠে। সে এগিয়ে গিয়ে দুহাতে ফয়েজের চুলের মুঠি ধরে ঝাঁকিয়ে বলে।
এই এই হাসছেন কেন? আমাকে কি দেখে মনে হচ্ছে আপনার সাথে আমি মজা করছি?
ফয়েজ অনেক কষ্টে কানিজের থেকে নিজের চুলগুলো ছাড়িয়ে নেয় আর মনে মনে বলে।
আল্লাহ রে, কি বচ্চাত মেয়ে! আরেকটু হলে চুলগুলো সব ছিঁড়ে যেত মনে হয়। চুলের গোড়া ব্যথা করে দিয়েছে।